কোনো রাষ্ট্র যদি অসৎ, দুর্বৃত্ত, চরিত্রহীন, লম্পট শাসক চালায়, তবে সেই রাষ্ট্রের জনগণের চরিত্র কি ফুলের মতন পবিত্র হতে পারে? এটা সম্ভব আদৌ চিন্তা করা যায়? সুতরাং যেই রাষ্ট্রে আসলে একজন সৎ শাসক না থাকবে, যেখানে সততা, বিশ্বাস, নীতি, আদর্শের কোনো স্থান হবে না, সবখানেই জুলুম, দুর্নীতি, অসততা, অস্পষ্টতা, বিশৃঙ্খলা, অশান্তি থাকবে। এই রাষ্ট্রের জন্মলগ্ন থেকেই চলতেছে চরম অশান্তি, হিংসা, বিদ্বেষ, বিভাজন, মারামারি, হানাহানি, রক্তপাত। এর বিকল্প আমি তো কিছু আসলে দেখি নাই। আর এখানে জনগণ, সবচেয়ে সমস্যা হলো জনগণের সমস্যা। অল্প শিক্ষিত, স্বল্প শিক্ষিত, তারা অল্প স্বার্থের জন্য, ক্ষণিকের স্বার্থের জন্য বিশাল স্বার্থ, রাষ্ট্রের স্বার্থ তারা বিকিয়ে দিতে পারে, মোটেই কার্পণ্য করে না। এখানে উত্তরণের শুধু একটাই রাস্তা, সেটা হলো জনগণকে সজাগ হতে হবে, জনগণকেই সৎ হতে হবে, জনগণকেই রুখে দিতে হবে সব লাম্পট্য, সব দুর্নীতি, সব অনাচার, অত্যাচার, জুলুম, নির্যাতন। আল্লাহ তাআলা কোনো জাতির ভাগ্যের পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা না চায়। আল্লাহ হাফিজ।